প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকাল প্রায় সবার বাসায়ই wifi আছে। তো মাঝে মাঝে wifi স্পিড একদম কমে যায়। সেক্ষেত্রে কিছুটা ফল্ট আপনার রাউটারের থাকে, কিছুটা ফল্ট যারা ইন্টারনেট দিচ্ছে আপনাদের বাসায় ওনাদেরও থাকে। তো ওনাদেরকে কল করার পর ওনারা যদি বলে এখান থেকে সব ঠিক আছে, আপনারা একটু ওখান থেকে চেক দিন অথবা আমাদের মানুষ পাঠিয়ে দিব। তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার বাসায় বসেই আপনার রাউটারের স্পিড বাড়িয়ে নিতে পারবেন। স্পিডটা বাড়িয়ে নেবেন অবশ্যই, এটা আমি এখন দেখাবো TP-Link রাউটারের সেট আপ। তো সেট আপটি করার জন্য আপনারা রাউটারের সাথে কানেক্ট থেকে অবশ্যই আপনার WiFi সাথে কানেক্ট থাকবেন। কানেক্ট থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস বারে 192.168.0.1 এটা দিয়ে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনার রাউটারের অ্যাডমিন প্যানেল চলে আসবে। তো সেখানে আপনারা যে পাসওয়ার্ডটি সেট আপ করার সময় দিয়েছিলেন সেটা দিবেন। আপনারা যদি না জানেন সেক্ষেত্রে যারা আইএসপি প্রোভাইডার আছে, যারা ইন্টারনেট দিয়েছে আপনার বাসায়, তাদের থেকে জিজ্ঞেস করবেন আমার অ্যাডমিন পাসওয়ার্ডটা কী অথবা অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ডটা কী। সেক্ষেত্রে ওরা যদি আপনাকে বলে, আপনারা জাস্ট ওটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস আসবে। প্রত্যেকটা TP-Link same interface আসে, শুধু থ্রি লাইন যে অপশনটা দেখতে পাচ্ছেন বাম সাইডে, সেটা ডানে অথবা বামে যে কোনো এক জায়গায় থাকে। তো আপনারা স্পিড বাড়ানোর জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন বাম সাইডে থ্রি লাইনের উপরে। তো এখানে চলে যাওয়ার পর অ্যাডভান্সে ক্লিক করবেন, অথবা যে কোনো রাউটারে এই ওয়্যারলেস অপশনটা থাকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়্যারলেস সেটিং, ওয়্যারলেস সেটিংয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই একটি চ্যানেল দেখতে পাবেন। চ্যানেলটা অটো থাকে, সেই চ্যানেলটাকে জাস্ট আপনারা 6 করে দিবেন। 6 করে দেওয়ার পর চ্যানেল উইথটাকে সর্বোচ্চ করে দিবেন 40। তো এইভাবে আপনার রাউটার যদি ডুয়াল ব্যান্ডের হয় সেক্ষেত্রে আপনার এখানে দেখা গেল যে আপনার চ্যানেল আরও বেশি থাকবে, চ্যানেল উইথ থাকবে 80, শুধু চ্যানেল থাকবে 171। তো আপনারা যদি আপনার রাউটারের ঢুকে এই সেটিংটা করে দেন, চ্যানেলটাকে 6 করে দেন, আপনার রাউটারের রেঞ্জ আরও বাড়বে। এবং আপনারা যদি চ্যানেল উইথটা সর্বোচ্চ করে দেন 40 অথবা 80 যেটাই থাকে, সেক্ষেত্রে আপনার রাউটারের যে রেঞ্জের যে অ্যাক্টিভিটিসটা, লেটেন্সি, এটা লো থাকবে, সেক্ষেত্রে স্পিডটা বাড়বে এবং রেঞ্জটাও বাড়বে। তো আপনারা জাস্ট এই সেট আপটা করে উপরে অথবা নিচে যেখানে সেভ, অ্যাপ্লাই এরকম দেখবেন, প্রত্যেকটা TP-Link same. Just আপনারা সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের রাউটার যদি কোনো রেঞ্জে সমস্যা হয়ে থাকে সেই সমস্যার সমাধান হয়ে যাবে এবং স্পিড আগের তুলনায় বাড়বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।